হরে কৃষ্ণ। ঘোর সংকটের সময় পরম করুণাময় পরমেশ্বরের শরণাগত হওয়াই উচিত। আমরা দেখি দ্রৌপদী মহাবিপদের সময়ে তাদের স্বামী ভীষ্মদেব, দুর্যোধন আদি যারা ছিলেন তাদের কাছে সব রকমের সাহায্য চাওয়ার পরেও তার শেষ রক্ষা হয়নি। যখন করুণাময় শ্রীকৃষ্ণের কাছে কমপ্লিট সারেন্ডার করলেন, তখন আশাতীত সাহায্য উনি পেলেন। ঘোর সংকটের সময় আমাদের বেশি বেশি করে ভগবানের শরণাগত হওয়া উচিত। বর্তমানে আমরা যেখানে বাস করছি, প্রতি মুহূর্তে মুহূর্তে প্রতিটি ভক্তই যেন আক্ষেপ করে বলেছেন, এই প্রতিকূল অবস্থায় কি করে আমরা সাধনা ভজন করব। বস্তুত অর্থে অনুকূল রূপে ভগবান, প্রতিকূল রূপে ভগবান, সুখ রূপে ভগবান, দুঃখ রূপে ভগবান, লাভ রূপে ভগবান, লোকসান রূপে ভগবান, জয় রূপে ভগবান, পরাজয় রূপে ভগবান। এমনি ধারণা যদি আমাদের পোষণ করতে পারি, তাহলে আমরা সর্ববিজয়ী হব, পরম শান্তি লাভ করব। যদি আমরা প্রহ্লাদ মহারাজের দিকে নজর দেই, তার ভাবটা এরকমই ছিল এবং তার দুঃখের সাথে তো আমাদের দুঃখের কোনো তুলনাই হবে না, কিন্তু সর্ব অবস্থায় তিনি ভগবানের অনুভব করতেন এবং কমপ্লিট সারেন্ডার করেছিলেন ভগবানের কাছে। রাখে কৃষ্ণ মারে কে, মারে কৃষ্ণ রাখে কে। সেজন্য সর্ব অবস্থাতেই আমাদের সেই ভগবানের শরণ নেওয়া উচিত। এতে যদি আমাদের মৃত্যু আসে সেটাও মঙ্গল, কারণ ভগবানের কথা স্মরণ করে যদি এখান থেকে চলে যেতে পারি সে সর্বোত্তম কাজ হবে। এবং ভগবান যদি চান শত সহস্র কোটি বিপদের মধ্যেও ভগবান রক্ষা করতে পারেন।
আর কেউ রক্ষার মালিক নয়। সুতরাং আমাদের যতই অনুকূল প্রতিকূল অবস্থা আসুক না কেন, আমরা কখনোই যেন ভগবানকে ভুলে না যাই, এবং সেই ভগবানকে ভুলে যাওয়াটাই হবে আমাদের সবচেয়ে অপরাধের কাজ। এবং আমরা যারা দুঃখের মধ্যে থাকি তারা মূলত দুঃখ দুঃখিত হই তখনই যখন আমরা ভগবানকে ভুলে যাই। আর যদি বল মনে মনে করতে পারি ভগবান হচ্ছে সমস্ত কিছুর মূলাধার, তাহলে সুখ ভগবান হয়ে যায়, দুঃখ ভগবান হয়ে যায়, লাভও ভগবান হয়ে যায়, লোকসানও ভগবান হয়ে যায়। তাতে আমাদের মধ্যে দুঃখের লেশমাত্র থাকে না। কিন্তু আমরা সাধারণ জীব, যখন আমরা নিজকে ভোক্তা মানি, কর্তা মানি, তখনই আমাদের দুঃখ শুরু হয়ে যায়। এবং বাস্তবতা হচ্ছে যার জন্য যতটুকু ভগবান বরাদ্দ করেন সে ততটুকু পায়। এবং এটা যদি আমরা মেনে নিতে পারি তাহলে কি আমাদের দুঃখের ভাগটা কমে যায়। কিন্তু ঘটনা হচ্ছে যখনই আমাদের ইগো কাজ করে তখন আমরা এটা মেনে নিতে পারি না। তখন আমাদের অহংকার জন্য, যেহেতু বুদ্ধির জন্য, অভিমানের জন্য আমরা সংঘাতে লিপ্ত হই। বস্তুত অর্থে সংঘাত যতই আমরা করি না কেন তাতে আমাদের তেমন কোনো লাভ নেই। যখনই আমরা আত্মইন্দ্রিয় প্রীতি বাঞ্ছার জন্যে এই সংঘাতে লিপ্ত হই তখন আত্মঘাতী হয়ে উঠি, ইহকালের শান্তি হারাই এবং পরকালের শান্তি হারাই। এজন্য কষ্ট স্বীকার করতে হলে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য করা উচিত। নিজের সন্তুষ্টি বিধানের জন্য যদি কষ্ট করি সেটার নাম তপস্যা নয়, সেটা হলো অসুর গুণ। অথচ আমরা প্রতিটি জীবেই যেন সেই তপস্যায় নিয়োজিত হই, আত্মইন্দ্রিয় প্রীতিবাঞ্ছায় ডুবে গিয়ে আমরা আত্মঘাতী হয়ে উঠি, তাতে আমরা তিলর্ধকালের জন্য শান্তি পাই না। এই সাধারণ জিনিসগুলো আমরা বুঝি না। আমরা যত যতই লেখাপড়া করি না কেন, যা কিছু করি না কেন, যদি এই গীতা ভাগবতের অমোঘ বাণীগুলো আমাদের হৃদয়ঙ্গম না করতে পারি, আমাদের পরম শান্তি কখনোই হবে না। আমাদের ইগোকে পুষ্টি করার জন্য হয়তো বা খানিকক্ষণে আমরা একটু শান্তি পেতেই পারি যে আমরা বুঝি জয়ী হইলাম। কিসের জয়ী হব আমরা? যদি আমাদের বাসনাকে আমরা জয় না করতে পারি, সমস্ত ব্রহ্মাণ্ড পেলেও আমাদের বাসনার আগুন জ্বলতেই থাকবে, যেমন ঘিয়ের মধ্যে আগুনের মধ্যে ঘি দেওয়ার মতো। সুতরাং আমাদের তপস্যা করা উচিত ঠিক ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। আমরা নিজের স্বার্থকে যত যে বেশি নিজের স্বার্থ ছেড়ে দিতে পারবো, ভগবান তত খুশি হবে। নিজ স্বার্থের জন্য যদি আমি আত্মবলি দিই তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে। অথচ এই সাধারণ বিষয়গুলো আমরা সাধারণ মানুষগুলো বুঝি না। আমরা নিজেরা দুঃখের মধ্যে থাকি, আমাদের কর্মকাণ্ডের মধ্যে অন্য দুঃখের মধ্যে পড়ে যায়। সেজন্য আমাদের গীতা ভাগবত যা বলছে সেগুলো যদি আমরা একটু মানতে পারতাম, তাহলে আমাদের কিন্তু পরম শান্তি লাভ করতে পারতাম। এখানে বলা হচ্ছে এই যে কথাগুলো, গীতা ভাগবতের কথাগুলো আমরা তখনই বুঝব যদি তপস্যা করি। কিন্তু সেই তপস্যা, বড় তপস্যা হচ্ছে অভিমান শূন্য হওয়া, দেহত্ব বুদ্ধি শূন্য হওয়া, সব সব অবস্থায় সব কিছু মেনে নেওয়া। কিন্তু আমরা সাধারণ জীব, অভিমান বশত, অহংকার বশত সেগুলো আমরা করতে পারি না। তাই আমাদের দুঃখের আগুন জ্বলতেই থাকে। এইটা নিবৃত্ত হবে যদি আমরা মনে করতে পারি সব কিছুর পিছনে ভগবানের অনুমোদন আছে। আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছায় যে কোটি বাঞ্ছা করে, কৃষ্ণের যে ইচ্ছা হয় সেই ফল ধরে। যতক্ষণ পর্যন্ত তার অনুমোদন না হয় তখন কিছুই হয় না। সুতরাং অন্যকে দোষ দিয়ে লাভটা কি? তাহলে আমাদের কি করা উচিত? আমাদের দায়িত্ব কর্তব্য হিংসা শূন্যভাবে পালন করা উচিত। যদি আমরা তা পারি তাহলে আমরা সেটা ভগবানের সন্তুষ্ট বিধান হবে। ভগবানকে যদি সন্তুষ্ট করতে পারি আমরাও সন্তুষ্ট হব, জগৎ সংসারও সন্তুষ্ট হয়ে যাবে। কিন্তু যদি ওই হিরণ্যকশিপুর মতো তপস্যা করি আত্মইন্দ্রিয় প্রীতি বাঞ্ছার জন্য, নিজের স্বার্থ পূরণের জন্য, তাহলে আমা আমাদের কখনোই শান্তি হবে না। ওই শান্তির নামে আমরা শুধু অশান্তি ডেকে নিয়ে আসবো। কিন্তু দুর্ভাগ্য সত্য, আমরা সাধারণ জীব এই বিষয়টা তেমন একটা বুঝতেই পারি না। যদি আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছাকে আমরা ছেড়ে দিয়ে জগৎ কল্যাণের জন্য, জীব কল্যাণের জন্য করতে পারতাম, তাহলে আমরা সর্বশান্তি লাভ করতে পারতাম। দুর্ভাগ্য সত্য, এখানে আমরা সেটা বুঝি না। আমরা যখন কোথাও কোনো আন্দোলনে যাই, আমাদের দ্বারা জগতের অকল্যাণ হয়, আমরা হিংসুক হয়ে উঠি এবং অহিংসা আমাদের থাকে না, আমরা অন্যের ক্ষতির কারণ হয়ে দাঁড়াই। এবং যদি অন্যের দুঃখের কারণ হয়ে দাঁড়াই তাহলে বুঝতে হবে আমার এখানে নিজের প্রীতির কথা রয়েছে। এবং এইরকম তপস্যা যেমন হিরণ্যকশিপু করেছিলেন, হিরণ্যকশিপু তপস্যা করেছিলেন নিজের সন্তুষ্টি বিধান করার জন্যে। সুতরাং ওইভাবে যদি আমরা তপস্বী হই তাহলে কিন্তু আমরা গীতা ভাগবত বুঝবো না এবং আমরা লাভবান হব না। আমাদের তপস্যা করা উচিত জগতের কল্যাণের জন্য, জীবের কল্যাণের জন্য, ভগবানের সন্তুষ্ট বিধানের জন্য। আমরা যদি জগতের সকলার কল্যাণ করতে পারি তাহলে আমরা ভগবানকে খুশি করতে পারব। আর ভগবান যদি খুশি হন, জগৎ সকল সবাই খুশি হয়ে যাবেন। এই জন্য এখানে মহাপ্রভু যেভাবে আন্দোলন করেছিলেন, যেভাবে অহিংস আন্দোলন করেছিলেন, সেইভাবেই করা উচিত, গান্ধীজির মতো। কিন্তু দুর্ভাগ্য সত্য, যদি আমি কোনো কিছু চাইতে যাই, তার বিনিময়ে যদি কোনো দুর্ঘটনা ঘটাই, কোনো অঘটন ঘটাই, যদি অন্যের কষ্টের কারণ হই, তাহলে আমার উদ্দেশ্য যে তপস্যার যে উদ্দেশ্য, সেটাই ব্যাহত হবে। এই জন্য বলছে ইদান্তে না তপস্কায়, যারা তপস্যা করবে না, যিনি তপস্বী হবেন তিনি হবেন মহাধৈর্যশীল, মহাসহিষ্ণু। ধৈর্যশীল না হলে তপস্যার যে ফল কখনো শুভ ফল কখনো লাভ করা যাবে না। ওই তপস্যার সব ফল অশুভ হয়ে উঠবে। এবং যতক্ষণ পর্যন্ত আমরা এই গীতার এই কথাগুলো না বুঝবো, ততক্ষণ পর্যন্ত জগতে শান্তি আসবে না। এখানে বলছেন না অভক্তায় কদাচন, যদি আমরা যথার্থ অর্থেই ভগবানের ভক্ত না হই তাহলে জীবকে ভালোবাসতে পারবো না। যদি যথার্থ যে ভক্ত সে কখনো হিংসুক হতে পারে না এবং সে জীবের সম্মান দেয় কৃষ্ণ অধিষ্ঠান আছে বলে। যে জীবের দুঃখের কারণ হয় সে কখনো ভগবানের প্রিয় হতে পারে না, কোনো জীবের প্রিয় হতে পারে না। আমার সাধনার মাধ্যমে, আমার প্রচেষ্টার মাধ্যমে যদি আমি জীবের কোনো দুঃখের কারণ হই, সেটার নাম কোনো তপস্যা নয়, সেটা হলো অত্যাচার, সেটা হলো সন্ত্রাস। সুতরাং সন্ত্রাস দিয়ে এবং অত্যাচার করে, হিংসা করে জগতের কল্যাণ আনা যায় না, নিজের কল্যাণ আনা যায় না। এবং যিনি যথার্থ ভক্ত ষড়গোস্বামীর মতো, হ্যাঁ, তাদের মধ্যে কখনো হিংসা থাকে না এবং কখনো সে জীবের অকল্যাণ করেন না। এবং আমরা তপস্যা করলাম আর যদি ওইভাবে ভক্ত হয়ে গেলাম, তারপরও যদি আপনার জীবের কল্যাণ না করি, ভক্তের কল্যাণ না করি, ভগবানকে খুশি না করি, তাহলে আমাদের এই জীবনও ব্যর্থ হয়ে যাবে। সুতরাং আমাদের করা উচিত কি, আমাদের লক্ষ্য রাখা উচিত আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে যেন জগতের কল্যাণ হয়, জীবের কল্যাণ হয় এবং পরিশেষে ভগবানকে খুশি করতে পারি। জগৎ সংসারের সমস্ত জীবই হচ্ছে ভগবানের সন্তান। আমি এক সন্তানকে হত্যা করলাম, কষ্ট দিলাম, এবং মানুষের দুঃখের কারণ ঘটালাম, তাতে তো ভগবানের চরণে অপরাধ হয়ে গেল। এইভাবে যদি হতে থাকে তাহলে তো আমিও শান্তি পাবো না এবং আমি জগতের অকল্যাণ করে ফেলব। সুতরাং যদি সত্যিকার অর্থে আমার কল্যাণ করতে চাই তাহলে এই দিকে নজর রাখা উচিত। এবং আমরা অনেক সময় ভাবি ভগবানের কথা বা শাস্ত্রের কথা, গীতার কথা, এটা কি মানার দরকার আছে, আমি কি কম বুঝি? বস্তুত অর্থে আমরা দোষে ভরা, আমরা যতই বুঝি, যতই জানি সব জানি না, যতই দেখি সব দেখি না, যতই শুনি সব শুনি না। সুতরাং আমাদের ত্রুটি ত্রুটি আছে, আমরা অবশ্যই ভুলের মধ্যে আছি। আর যথার্থ ব্যক্তিটি হচ্ছে ভগবান। সুতরাং সেই ভগবানকেই মানতে হবে, ভগবানের কথা শুনতে হবে। যদি আমরা সেই ভগবানের কথা শুনে যথার্থ অর্থে মহাপ্রভুর মতো কার্যক্রম করি, আর ভগবান চৈতন্যদেব নিজে আচরণ করে শিখাই দিলেন, যদি কখনো আমার দেখি যে এটা কোনো কেউ আইন বিরুদ্ধ কাজ করছে অথবা রাষ্ট্রবিরুদ্ধে কাজ করছে অথবা আমার স্বার্থ বিরুদ্ধ কাজ করছে, আমি হিংসুক হয়ে যাব না। অহিংসুকভাবে আমরা সমবেত হতেই পারি। তাহলে কি হবে, কোনো না কোনো সময় অন্যায়কারী বুঝতে পারবেন যে তার তিনি অন্যায় করছেন এবং একদিন তিনি মাথা নত করবেন। কিন্তু আমার আন্দোলনের মাধ্যমে যদি অন্যের কোনো কষ্ট দেই, অন্যের কোনো ক্ষতি হয়, তাহলে আমার আন্দোলনের যে মূল উদ্দেশ্য সেটা ব্যাহত হবে। কিন্তু দুর্ভাগ্য সত্য, এই সাধারণ জিনিসটাই আমরা বুঝি না। এটা কারণ হচ্ছে আমাদের মধ্যে ইগো কাজ করে। যতক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে ইগো কাজ করবে আমরা এটা বুঝতেই পারবো না। আমরা যদি বুঝতে পারি যে আমি আত্মা আর সব কিছু পিছনে রয়েছেন তিনি, এবং তিনি তখনই খুশি হবেন যদি জগতের কল্যাণের জন্য আমাদের কর্মকাণ্ড নিয়ে যেতে হয়। আমরা যদি আমাদের কাজকর্ম জগতের কল্যাণের জন্য না করে নিজের স্বার্থের জন্যে কাজ করি, তাহলে আত্মঘাতী কাজ হবে। নিজেও সুখী হতে পারবো না, অন্য কেউ সুখী হতে পারবে না, এবং শেষ পর্যন্ত ভগবান অখুশি হবেন। আমিও সারা জীবন দুঃখের জ্বালায় জ্বলব এবং যাদের জন্য যা কিছু করব তাও তাদের দুঃখের সাগরে ডুব ভাসাই দেব। সুতরাং আমাদের করা উচিত অহিংসুকভাবে আমাদের এগুলো করা উচিত। তা না হলে আমাদের মূল যে স্বার্থ সেটা বিঘ্নিত ঘটবে। দুর্ভাগ্য সত্ত্বে এই সাধারণ কথাটাই আমরা সাধারণ মানুষ বুঝি না। এবং সর্ব অবস্থায় সর্বক্ষণে আমাদের ধৈর্যশীল হওয়া উচিত। আমাদের এইটাকে বোঝা উচিত যা হচ্ছে তা ওনার ইচ্ছাতে হচ্ছে।
যা হবে ওনার ইচ্ছেতেই হবে। যদি এটা বুঝি আর আমার ইচ্ছাকে একটু বাদ দিতে পারি, তাহলেই আমার সর্বস্বার্থ, আমি সার্থক হব। হরে কৃষ্ণ। আমরা প্রতিটি জীব যদি এইভাবে চলতে থাকি অথবা এইভাবে জীবন যাপন করি, তাহলে আমাদের চরম লাভ হবে। হরে কৃষ্ণ।